দেখেন এর ডিজাইনটা হলো 3D প্রিন্টের ফোল্ডের ভিতরে।
3D print. আর দর্শক বন্ধু এখানে লিখে দিয়েছে নিশ্চিন্তে 50 বছর ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, 50 বছর ব্যবহার করতে পারবেন।
জি, তার মানে এর জন্য এটা দাম দিচ্ছে গার্ডিয়ান।
আর হ্যান্ডেলটা, হ্যাঁ হ্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, ধরতেও, হ্যাঁ ধরতেও অনেক মানে আরামদায়ক।
অনেকটা রাজকীয় করে দিচ্ছে হ্যান্ডেলটা। জি, আর এগুলো কি এসএস?
এসএস একবারে 100% এসএস ভাই।
এসএস থাকবে না?
স্ক্রুগুলো আমি বলি কোম্পানি ফিটিং, যে কোনো আপনার পণ্য কিনেন, যে কোনো মানে দরজা কিনেন, সবগুলো আপনি এসএস এর পাইবেন।
আচ্ছা, হ্যাঁ, মেশিনে সিএনসি করা, ডিজাইন করা।
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ সিএনজি ডিজাইন করা, কিন্তু এটা কম মোটা, কিন্তু কম হইলে কিন্তু এটা সিএনজি করা যায় না।
জি হ্যাঁ,
এটা দরজাটা কিন্তু অনেক হেভি, ওয়েট বেশি, 40 কেজির মতো ওয়েট আছে।
ও বুঝতে পারছি বুঝতে পারছি।
বেশি কালারের ভিতরে এটা 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
যারা 6 ইঞ্চির ভিতরে কম বাজেটের ভিতরে একটু চান তারা এই দরজাটা নিতে পারবেন। ভাই আমাদের এখানে 2500 থেকে আপনার 18,000 টাকা পর্যন্ত দরজা আছে। ভাই একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে যখন মিস্ত্রিরা প্লাস্টার করে, প্লাস্টার করার সময় যখন ঘষা দেয়, ঘষার টাকলায় আপনি এই চৌকাটা কিন্তু স্কেচ পড়ে যায়, হ্যাঁ দাগ পড়ে যায়।
জি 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 জি, দাগ পড়ে যায়, রাইট।
এই জন্য ম্যাটাডো কোম্পানি, শুধু ম্যাটাডো কোম্পানি দেখেন এই পলিগুলা, হ্যাঁ পলি দেওয়া আছে যাতে আপনার স্কেচ না পড়ে।
ও সুন্দর করে পলি দেওয়া আছে যাতে করে স্ক্র্যাচটা না পড়ে, মানে পলি শেষ, প্লাস্টার করা শেষ, রং করা শেষ, পরে পলিটা তুলে ফেললে একদম নতুনের মতো থাকবে।
হ্যাঁ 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 রং করা শেষ, পলিটা উঠিয়ে নিতে পারবো একবারে নতুন, হ্যাঁ একবারে নতুনের মতো। দেখেন হ্যান্ডেলের ভিতরে নাম লেখা আছে ম্যাটাডোর, ডুপ্লিকেট করার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কপি করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ এবং সিটকানি তো লেখা আছে ম্যাটাডোর, কিন্তু ভাই ওয়েট হলো আপনার 50 কেজিরও বেশি।
50 কি কন?
হ্যাঁ একবারে লাইফ গ্যারান্টি। যারা চাইতেছেন যে ভাই একবারে লাইফ গ্যারান্টি দরজা লাগাবেন, এই দরজাগুলো লাগাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা চাইতেছেন যে বিল্ডিং এ একবারই দরজা লাগাবেন, তারা এই দরজাগুলো নিশ্চিন্তে এই দরজাগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এবং এই দরজাগুলো দেখছেন একবারে লেকার করা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিও। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি আবারও ঢাকা মিরপুরের ভিতর সবচেয়ে বৃহত্তম যে দরজার শোরুমটি রয়েছে আহমেদ ডোরসে। দর্শক বন্ধুরা, এই শোরুমটা যখন আপনি আসবেন আপনার কাছে ফার্স্টেই মনে হবে যে আপনি কোনো দরজার গোডাউনে চলে আসছেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এত কালেকশন রয়েছে। সো আপনি দেখে শুনে আপনার পছন্দসই কাঠের দরজা হোক, প্লাস্টিকের দরজা হোক, গ্লাস ডোর হোক, সকল দরজার কালেকশন কিন্তু পেয়ে যাবেন এখানে অ্যাভেলেবেল। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে আপনার বাড়ির জন্য যারা চাচ্ছেন প্লাস্টিকের ডোরগুলো কিনবেন, বিশেষ করে বারান্দা, ওয়াশরুমের জন্য, তাদের জন্য আজকে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো ইউনিক ইউনিক ডিজাইনের। আর অনেকগুলো ব্র্যান্ডের দরজা কিন্তু একত্রে পেয়ে যাচ্ছেন আহমেদ ডোরস। আর আমার সাথে রয়েছে আহমেদ ডোরসের ওনার আব্দুর রহমান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
রহমান ভাই? দরজা তো মাশাআল্লাহ অনেক রয়েছে, দেখবো। শুরুতে সহজ করে আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10 গোল চক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বর পিলারের কাছে পূর্ব পাশে আসলে ইনশাল্লাহ আমার শোরুমে দেখা পাবে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, ভেরি ইজি লোকেশন, যা শুধু মেট্রো নাম্বার পিলার ধরে চলে আসুন মিরপুর 10-এ, তাহলে পেয়ে যাবেন।
হ্যাঁ 255 নম্বর পিলার।
আচ্ছা, 250 নম্বর পিলার। তো দর্শক বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, যেহেতু অনেক দরজার কালেকশন রয়েছে, চলুন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। রহমান ভাই, শুরুতে ভাই কোন দরজা দেখছি?
জি ভাই, হ্যাঁ এখান থেকে শুরু করি।
জি
একটা দরজা আছে যেগুলা 4 ইঞ্চি চৌকাঠের। হ্যাঁ এটা হলো ম্যাটাডো কোম্পানি, 4 ইঞ্চি চৌকাঠের, হাতল সিটকান সবগুলোই এসএস এর, জং ধরার কোনো অপশন নাই আর কি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জং ধরার কোনো সুযোগ নাই।
না দেখেন স্ক্রুগুলো এসএস এর।
আচ্ছা, স্ক্রুগুলো আছে।
হ্যাঁ যে জং ধরবো, যে আপনাদের জং ধরার ভয় থাকে, এটা 4 ইঞ্চি চৌকাঠের, হ্যাঁ, ম্যাটাডোর কোম্পানির।
আচ্ছা 4 ইঞ্চি চৌকাঠ, 4 ইঞ্চি ম্যাটাডোর। আচ্ছা, ম্যাটাডোর ডোর, হ্যাঁ
এটার প্রাইস হলো মাত্র 3800 টাকা।
3800,
হ্যাঁ, আর এবার কোরবানের উপলক্ষে এটা ডিসকাউন্ট কি দেওয়া যায়, 3500 টাকা পর্যন্ত দেওয়া যাবে ইনশাল্লাহ।
লাস্ট 3500 রাখতে পারবেন।
হ্যাঁ, লাস্ট 3500 টাকা দেওয়া যাবে।
আচ্ছা, 3800 টাকা এমআরপি রেট, বাট তারা তাদের লাভ বা কমিশনটা ছেড়ে দিয়ে আপনাদেরকে দিচ্ছে 3500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা।
আচ্ছা, তো আমরা নেক্সট আরো ডিজাইন আছে নাকি?
হ্যাঁ, ডিজাইন আছে, ম্যাটাডোরের একটা ডিজাইন আছে।
মাশাআল্লাহ, এই ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ, ডিজাইন
এই সুন্দর ডিজাইনগুলো পিছনে রাখছেন কেন? দর্শকদের দেখাবেন না?
না দেখাবো অবশ্যই, না দেখাইলে তো আর কিনতে পারবো না।
আচ্ছা ঠিক আছে। তারপরে এগুলো কি 6 ইঞ্চির ভিতরে চাইলে নিতে পারবে?
এটাও না ভাই, এগুলো 6 ইঞ্চি নিতে পারবো না।
এগুলো 4 ইঞ্চি হয়।
হ্যাঁ, এগুলো 4 ইঞ্চি হয়।
আচ্ছা, এটার নাম কি? Jupiter, Matador Jupiter model.
হ্যাঁ, Jupiter, Matador Jupiter. হ্যাঁ, মাত্র 3500 টাকা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, 3500 টাকা। এগুলো আবার কি?
যারা কাঠ কালারের ভিতরে নিতে চান, কাঠ কালার এক কালারের ভিতরে, হ্যাঁ, ইউনাইটেড গ্রুপের, এটাও নিতে পারেন।
এটা তো ইউনাইটেডের। হ্যাঁ,
সবগুলাই একবার 4 ইঞ্চি চৌকাঠ
এটা 4 ইঞ্চি চৌকাঠের। এটা অনেক সুন্দর, মনে হচ্ছে সরাসরি সেগুন কাঠের দরজা।
ভাই, এগুলো একবার কমপ্লিট, আপনি নিয়ে শুধু ওয়ালে বসিয়ে দিবেন, এই এছাড়া আর কিছু করা লাগবে না।
ওয়ালে বসাবে আর ব্যবহার করবে, এই তো এটা।
হ্যাঁ, এই কবজা সিটকানি সব কমপ্লিট।
আচ্ছা, ইউনাইটেড গুলো কত করে?
হ্যাঁ, 3500 টাকা ভাই, 3500 টাকা।
এটাও 3500। আচ্ছা, আজকে মানে সবগুলো একই প্রাইস দিবেন।
হ্যাঁ, 35, 4 ইঞ্চি চৌকাঠের। হ্যাঁ, 4 ইঞ্চি চৌকাঠের সবগুলোই 3500 টাকা।
আর সুপারেরটা
এটা হলো কি আপনার লিরা কোম্পানির, লিরা কোম্পানির, হ্যাঁ হ্যাঁ, লিরা কোম্পানির সুপার ডোর।
লিরা কোম্পানি সুপার ডোর।
দেখেন হাতলটাও সুন্দর আছে।
আচ্ছা, কালারগুলো কিন্তু বন্ধু সুন্দর সুন্দর আছে।
হ্যাঁ
পলিথিনটা একটু মোটা বলে হয়তো হালকা দেখা যাচ্ছে, বাট আপনার ভিডিও কল দিলে আরো সুন্দর করে দেখা বিক্রি করা যাবে।
হ্যাঁ, ডিপের ভিতরে
জি, যারা এক কালার চাচ্ছে পুরা সাদা।
অবশ্যই অবশ্যই। এই যে যারা, হ্যাঁ, ওয়ালের সাথে ম্যাচিং করা, যারা একবারে সাদা নিতে চায় সাদা নিতে পারবে,
আচ্ছা মাশাআল্লাহ, পিছনেরটা হলো মোজাইক কালার,
মোজাইক কালার। হ্যাঁ হ্যাঁ ভাই, ইউনিটের ওই দরজাটার রেট আছে আপনার 4300 টাকা। হ্যাঁ, 4300 টাকা করে, কিন্তু আমি ডিসকাউন্ট দিয়ে আপনার 4000 টাকা রাখা যাইব।
4300 করে। জি, 4000 পর্যন্ত রাখতে পারবেন।
হ্যাঁ, এগুলো 4 ইঞ্চির ভিতরে অনেক একটু হেভি, এগুলো চাইতে এই দরজাগুলো একটু হেভি।
একটু হ্যাভি বেশি। আচ্ছা বুঝতে পারছি, কোয়ালিটি ভালো, দাম তাই বেশি।
হ্যাঁ, একটু হেভি, দামটাই বেশি।
জি,
হ্যাঁ, এই একটা দরজা আছে, এই ডিজাইনটা কিন্তু আসলে খুবই সুন্দর একটি ডিজাইন।
খুবই সুন্দর। হ্যাঁ, আমরা খুবই পপুলার।
হ্যাঁ, হাতলটাও সুন্দর। এই হাতলটা চেঞ্জ করে এখন অন্য একটা হাতল দেয়, ওই হাতলটাও কিন্তু সুন্দর হাতল একটা দিতেছে।
আচ্ছা, এটাও সুন্দর, বাট নতুন যেটা দেয় ওটাও সুন্দর।
হ্যাঁ, ওটাও সুন্দর, এটা চাইতে ওটা আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এখন 6 ইঞ্চিতে চলে আসছি আমরা।
এটা হলো 6 ইঞ্চি চৌকাটের ম্যাটাডোর। হ্যাঁ হ্যাঁ, 6 ইঞ্চিগুলা।
জি, আচ্ছা আচ্ছা,
এটা হলো ম্যাটাডোর ব্যানাস কোম্পানি, ব্যানাস সিরিজের।
জি,
এটা রেট হলো আপনার 6500 টাকা।
6500,
হ্যাঁ, 6500 টাকা। আমার এই পাশে একটা দরজা দেখতেছেন, এটা হলো গিয়া মোস্তফার গার্ডিয়ান ডোর, যেটা হ্যাঁ আপনার গার্ডিয়ান মানে তো এটা অভিভাবক আর কি বোঝায় দেব, কিন্তু এটা অনেক হেভি।
মোস্তফার গার্ডিয়ান, বুঝতে পারছি, অভিভাবকের মতো আর কি, জাস্ট। বাট দরজাগুলো দরজার অভিভাবকের।
হ্যাঁ, অভিভাবকের মতো, কিন্তু দেখেন এর ডিজাইনটা হলো 3D প্রিন্টের ফ্রন্টের ভিতরে।
হ্যাঁ, 3D print. আর দর্শক এখানে লিখে দিয়েছে নিশ্চিন্তে 50 বছর ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, 50 বছর ব্যবহার করতে পারবেন।
জি, তার মানে এর জন্য এটা নাম দিয়েছে গার্ডিয়ান।
আর হ্যান্ডেল, হ্যাঁ, হ্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, ধরতেও, হ্যাঁ ধরতেও অনেক মানে আরামদায়ক।
অনেকটা রাজকীয় করে দিচ্ছে হ্যান্ডেলটা। জি, আর এগুলো কি এসএস?
এসএস, একবার 100% এসএস ভাই।
এসএস থাকবে না?
স্ক্রুগুলো আমি বলি কোম্পানি ফিটিং, যে কোনো আপনার পণ্য কিনেন, যে কোনো মানে দরজা কিনেন, সবগুলো আপনি এসএস এর পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য ফিটিং দরজাগুলো কিনা ভালো।
হ্যাঁ, এটা রেট হলো গিয়ে আপনার 8000 টাকা।
8000 টাকা
হ্যাঁ, 8000 টাকা। হ্যাঁ ভাই, এটা হলো গিয়ে আপনার ইউনাইটেডের 6 ইঞ্চি, হ্যাঁ, ফোম ডোর সিএনজি করা, এটা খোদাই করা কিন্তু।
ইউনাইটেড সিএনসি করা। হ্যাঁ জি, বুঝতে পারছি তো, মেশিনে সিএনসি করা, ডিজাইন করা, জি হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ সিএনজি ডিজাইন করা, কিন্তু এটা কম মোটা, কিন্তু কম হইলে কিন্তু এটা সিএনজি করা যায় না। এটা দরজাটা কিন্তু অনেক হেভি, ওয়েট বেশি, 40 কেজির মতো ওয়েট আছে।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। 40 কেজি
হ্যাঁ, 40 কেজি। এটার গ্রুপের নাম হলো গিয়ে United foam door, foam door বলা হয়, কিন্তু আসলে এটা ফোম না, প্লাস্টিক, এটা নাম রাখা হয়েছে ফোম ডোর আর কি।
United foam door, foam door.
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার ৭,৫০০ টাকা।
আচ্ছা, ৭,৫০০ করে।
হ্যাঁ, ৭,৫০০ টাকা, 6 ইঞ্চি সোকার, 40 কেজিরও বেশি ওয়েট আছে এটা।
এটা 6 ইঞ্চি চোকার। আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা একটু সুন্দর, একটু ক্লোজ করে দেখাই। এই যে ডিজাইনটা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। জি, ম্যাটাডোরের প্রো ম্যাক্স ৯,০০০ টাকা, এক্সিলেন্ট।
এটা হলো ম্যাটাডোর প্রো ম্যাক্স। হ্যাঁ, এটা হলো ৯,০০০ টাকা। একটা আছে সুপারের, দেখেন। হ্যাঁ, এটা হলো কাঠ কালার, যারা কাঠ কালার পছন্দ করেন, কাঠের মতো শিট একবারে।
হ্যাঁ আচ্ছা, এটাকে বলা হয় এক্সক্লুসিভ পিভিসি ডোর বন্ধুরা এটাকে।
এটা হলো সুপার কোম্পানির, হ্যাঁ হ্যাঁ, এক্সক্লুসিভ।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, দেখলে ভালো লাগবে। এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে।
এটা হলো, এটা কিন্তু দেখেন হ্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর। হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলটা কিন্তু ভাই হ্যান্ডেলের কারণে কিন্তু অনেকে দরজা চয়েস করে।
হ্যান্ডেলটা
দেখেন দরজার সাথে ম্যাচিং করা একবার হ্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, পুরো ম্যাচিং করার ডিজাইন।
হ্যাঁ, কালারটাও ম্যাচিং করা।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, পিছনেরটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওইটাও সুপারের, ওইটা হলো আইডিয়ালের, ওটা হলো হ্যাঁ ওটা ৬,৫০০ টাকা।
আইডিয়ালের, আচ্ছা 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 আচ্ছা, ৬,৫০০ টাকা। আচ্ছা ওয়াও, এটাও অনেক সুন্দর।
পিছনে আরেকটা ডিজাইন আছে, ওটা হলো কাঠ কালারের ভিতরে, ওটা হলো হ্যাঁ মোস্তফার কাঠ কালার, ওটা ৭,৫০০ টাকা।
মুস্তফা গার্ডিয়ান, গার্ডিয়ান ৭,৫০০। ভাই এই ডিজাইনটা সুন্দর, ফেদারের।
হ্যাঁ হ্যাঁ, এটা ফেদারের মোস্তফার।
ফেদারটাকে লাইট কালারের ভিতরে পাইছে, এখন ডার্কের ভিতরে আনছেন না?
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা ৭,৫০০ টাকা।
এগুলো কত করে? ৭.৫ করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা তো অনেক সুন্দর তেঁতুল বিচি কালার।
ভাই একটা দরজা আছে, হ্যাঁ তেঁতুল বিসি কালারের ভিতরে, এটা 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা 6 ইঞ্চির ভিতরে কম বাজেটের ভিতরে একটু চান তারা এই দরজাটা নিতে পারবেন মাত্র ৫,০০০ টাকা।
জি
বাহার ভাই একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে যখন মিস্ত্রিরা প্লাস্টার করে, প্লাস্টার করার সময় যখন ঘষা দেয়, ঘষার টাকলায় আপনি এই চৌকাটা কিন্তু স্কেচ পড়ে যায়, হ্যাঁ দাগ পড়ে যায়।
জি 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 জি, দাগ পড়ে যায়, রাইট।
এই জন্য ম্যাটাডোর কোম্পানি, শুধু ম্যাটাডোর কোম্পানি দেখেন এই পলিগুলা, হ্যাঁ পলি দেওয়া আছে যাতে আপনার স্কেচ না পড়ে।
ও সুন্দর করে পলি দেওয়া আছে যাতে করে স্ক্র্যাচটা না পড়ে, মানে পলি শেষ, প্লাস্টার করা শেষ, রং করা শেষ, পরে পলিটা তুলে ফেললে একদম নতুনের মতো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং করা শেষ, পলিটা উঠিয়ে নিতে পারবো একবারে নতুন, হ্যাঁ একবারে নতুনের মতো।
আচ্ছা, মানে স্ক্র্যাচটা পড়লো না, নষ্ট হলো না।
হ্যাঁ, নষ্ট হলো না। এটা সবাই খেয়াল রাখবেন, অনেকেরই এরকম সমস্যাটা হয়।
আচ্ছা, জিনিসটা ভালো করছে। হ্যাঁ আচ্ছা, জি জি জি, অনেক সুন্দর,
এই একটা ডিজাইন আছে দেখেন, এটা মাত্র ৫,০০০ টাকা, 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে, তাও 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে।
6 ইঞ্চি ওকাটের ভিতর মাশাআল্লাহ। আচ্ছা, পিছনেরটা অনেক সুন্দর। ভাই এটা কি এত সুন্দর কেন? এত ফুল সুন্দর ফুল ডিজাইন নিয়ে আসছেন।
এটা হলো ব্যানার সিরিজের, হ্যাঁ
ব্যানার সিরিজের অনেক সুন্দর একটি ফুলের ডিজাইন বন্ধুরা, 3D print.
মাত্র ৬,৫০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৬,৫০০ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যারা একবারে প্লেন সাদা নিতে চান সাদা নিতে পারবেন
জি আচ্ছা, এরপরে আছে সাদা কালার। জি জি, সাদা আছে। আচ্ছা, তার মানে দরজার কিন্তু বন্ধুরা আমি এই দেখেন ওই শেষ মাথা পর্যন্ত, মানে এখানে মিনিমাম 20টা দরজা আছে। তারপর এই পাশে আছে মিনিমাম 40টার উপরে।
সবগুলো তো।
তার মানে এত দরজা তো দেখানো সম্ভব না, আমরা কিছু কিছু ঘুরে ঘুরে দেখাই নাকি। এরপর এটা একটা সুন্দর দরজা, মুস্তফার কসমোডোর, কসমো প্রো, এটা না কসমো প্রো।
হ্যাঁ, মোস্তফা কসমো প্রো, হ্যাঁ এটা হলো গিয়ে আপনার ৬,৫০০ টাকা।
হ্যাঁ, ৬,৫০০ টাকা দাম তো তাই হিসেবে একটু কম।
হ্যাঁ, পিছনে দেখেন এই দরজাটা কিন্তু খুবই সুন্দর, এটাও গার্ডিয়ানের, এই দরজাটা কিন্তু খুবই সুন্দর কাঠ কালারের ভিতরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি এটা কত?
এটা ৭,৫০০ টাকা রাখা যাবে। হ্যাঁ, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা রাখা যাবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
ভার ভাই আমাদের এখানে ২৫০০ থেকে আপনার ১৮,০০০ টাকা পর্যন্ত দরজা আছে।
প্লাস্টিকের?
হ্যাঁ, প্লাস্টিকের ১৮,০০০ টাকা পর্যন্ত দরজা আছে।
আচ্ছা,
তো এর ভিতরে আপনি ২৫০০ থেকে ৩,০০০, ৩৫০০, ৪,০০০, ৪৫০০, ৫,০০০, যার যেমন বাজেট আছে সব বাজেটে ইনশাল্লাহ আমরা দরজা দিতে পারবো।
মানে যার যেমন বাজেট থাকুক, তার মানে আপনার ফোন দিলেই হবে।
হ্যাঁ, ফোন দিলে হবে।
ধরুন আমি ফোন দিলাম যে ভাই আমার একটু ৪,০০০ টাকার ভিতরে কিছু দরজা দেখান।
হ্যাঁ, ৪,০০০ টাকার ভিতর দরজা দেওয়া যাবে ইনশাল্লাহ, ভালো দরজাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
একটা ডিজাইন আছে দেখেন ম্যাটাডোর মার্সিডিজের ভিতরে দেখেন।
হ্যাঁ, এটা গ্লসি প্রিন্ট, এটা কিন্তু যে উপরে উপরে প্রিন্টটা গ্লসি, অনেক স্মুথ।
হ্যাঁ, এটা হলো 3D print. হ্যাঁ, 3D মনে হইতেছে এটা মনে হয় খোদাই করা, কিন্তু আসলে এটি খোদাই করা না, একবারে প্লেন।
হ্যাঁ, খোদাই না, 3D print. হ্যাঁ,
এটার হ্যান্ডেলটাও এই দেখেন, হ্যান্ডেলের ভিতরে নাম লেখা আছে ম্যাটাডোর, ডুপ্লিকেট করার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কপি করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, এবং সিটকানি তো লেখা আছে ম্যাটাডোর, সব জায়গায় দরজা তো লেখা থাকে ম্যাটাডোর, কোনো পলিতে তো লেখা আছেই ম্যাটাডোর সিরিজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ইয়াতে পলিতে লেখা আছে। জি,
এটা রেট হলো আপনার ৭,৫০০ টাকা। হ্যাঁ, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা করে।
এটা হলো ব্যানার সিরিজের।
এটা ভেনাস।
দেখেন ব্যানারের এখন নতুন এই হ্যান্ডেলগুলো দিতেছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ইউপিভিসি ডোর।
হ্যাঁ, এটা হলো ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর হ্যান্ডেল। এটা ৬.৫০।
হ্যাঁ, ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর রয়েছে কসমো, কসমো ডোর।
আর এটা হলো মোস্তফার কসমো। হ্যাঁ, মোস্তফার কসমো। আর এর আগে দেখছেন কসমো প্রো, এটা হলো কসমো।
জি, এটা কসমো ৬,০০০ টাকা।
হ্যাঁ, এটা হলো ৬,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই কসমো প্রো হলো ৬,৫০০ টাকা। এই যে কসমো প্রো, এটা হলো কসমো প্রো।
৬,৫০০ টাকা, জাস্ট ৫০০ টাকা বেশি।
হ্যাঁ, ৫০০ টাকা বেশি।
বাট আপনার কাছে তো অনেকগুলো কালার আছে, তবে বেশি করতেছে কাঠ কালার, যাতে মানে কাঠের মতো দেখা যায়, যেন কাঠ কালারটা বেশি করে।
অনেক কালার আছে। হ্যাঁ হ্যাঁ, আগে তো কাঠ কালারই মানে ব্যবহার হইতো সবচেয়ে বেশি কাঠ।
আর যারা প্রিন্ট চায়, প্রিন্টের কিন্তু অনেক দরজা আছে যে print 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 print, মানে কত প্রিন্টের দরজা লাগবে সব দিতে পারবেন ভাই।
হ্যাঁ, দেওয়া যাবে। দেখেন একটা, হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এই মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। একটু দূর থেকে দেখাই দর্শক বন্ধুদেরকে, পুরা ডিজাইনটা দেখেন, পলি দেওয়া উপরে, পলি ছাড়লে আরো সুন্দর দেখা যাবে।
জি, এটা রেট হলো, হ্যাঁ অবশ্যই খুলে দেবো,
জি আচ্ছা, পলিটা একটু আমাদের সামনেই খুলবেন। হ্যাঁ, এই যে দর্শক বন্ধু দেখেন, আপনাদের জন্য সরাসরি ইনটেক একটা দরজার পলি খুলে কিন্তু আমরা দেখাচ্ছি। এই দর্শকরা আসলে এরকম পলি পলি খুলে দেখানো হয়। হ্যাঁ জি, আচ্ছা, ওয়াও, এই দেখছেন কতটা লাইট বেড়ে গেছে, মানে কত সুন্দর ডিজাইন।
অবশ্যই।
আচ্ছা,
এটা হলো মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, সব ৬ ইঞ্চি চৌকাঠ।
হ্যাঁ, এগুলো ভাই লাগাইলে একবার লাগাইলে পরবর্তীতে ৬ ইঞ্চি, এগুলো সবই ৬ ইঞ্চি।
আচ্ছা, তার মানে আপনার কাছে ৪ ইঞ্চি ৬ ইঞ্চি সব চৌকাঠ পাওয়া যায়।
হ্যাঁ, সব চৌকাঠ পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা তো সুন্দর ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই একটা দরজা আছে, এটা হলো লিরা কোম্পানির।
লিরার দরজাগুলো তো ভালো, অনেক ভালো হয়, হেভি হয়, প্লাস্টিক ভালো হয়।
হ্যাঁ, লিরা কোম্পানি, লিরা কোম্পানি ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিরা অনেক পণ্য আছে।
আচ্ছা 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 আচ্ছা, লিরার পণ্য
এটা কিন্তু ভাই ওয়েট হলো আপনার ৫০ কেজিরও বেশি।
৫০, কি কন, ওরে বাবা।
হ্যাঁ, এটা হলো কি ৯,৫০০ টাকা, একবারে লাইফ গ্যারান্টি। যারা চাইতেছেন যে ভাই একবারে লাইফ গ্যারান্টি দরজা লাগাবেন, এই দরজাগুলো লাগাইতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পিছনেটা মার্স, ওটা কয় টাকা?
হ্যাঁ, মার্চ সিরিজের, ওটা হলো ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
হ্যাঁ
আচ্ছা, লিরার একটা বিষয় আমার ভালো লাগছে, একটু দেখেন লিরারটা দেখাই দর্শক বন্ধুরা। আমরা সাধারণত এই যে কাঠের দরজাগুলো, এই মাথাগুলো চোখা থাকে, লিরাগুলো কিন্তু কার্ভ করা, এই যে কার্ভ করা, কার্ভ করা, অনেক মানে ব্যথা পাবেন না, ব্যথা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাউন্ড দেওয়া। হ্যাঁ,
আচ্ছা, এটা আছে বেনাস, মানে
এটা হলো ব্যানার সিরিজের। এই মালটা কিন্তু আমার হিউজ পরিমাণ সেল হয় ভাই। যারা কাঠ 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 ভাব আছে, কাঠের মতো দেখতে।
সেল হয় না, দেখতে পুরো অফিসিয়াল অফিসিয়াল ডোর লাগে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বেশি গর্জিয়াস না, সিম্পলের ভিতরে।
জি জি জি, ৬,৫০০ করে।
এটা হলো ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে অনেক দরজা তো।
লিরা কোম্পানির একটা দরজা আছে, যারা কম বাজেটের ভিতরে নিতে চান এই দরজাটা নিতে পারবেন মাত্র ৫,৫০০ টাকা, ৬ ইঞ্চি চৌকাঠের।
জি, ৫,৫০০ টাকা। দর্শক বন্ধুরা, আমি কিন্তু একটা কথা বলে দিই, আজকে কিন্তু প্রত্যেকটা প্রাইস অফার প্রাইসে বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দরজা আছে ব্যানার সিরিজের, আজকে এই দরজাটা 3টা সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
জি জি, বেনাস মাশাআল্লাহ, এটা দেখতে অনেক সুন্দর, মানে মনে মনে পুরো কাঠ মনে হচ্ছে।
তাও বরিশাল, হ্যাঁ বরিশাল, বরিশাল যাবে তিনটা দরজা। এই দরজা এটা 6,500 টাকা।
হ্যাঁ, কত করে এটা? 6,500 টাকা করে না?
জি ভাই, খুবই সুন্দর রাজকীয় একটা ডিজাইন, লাইফ গ্যারান্টি দরজা, ম্যাটাডো কোম্পানির লাইফ গ্যারান্টি দরজা।
আচ্ছা, হ্যাঁ, এই উপরে লাইফ গ্যারান্টি, মানে এই দরজা লাগালে টেনশন করা লাগবে না।
হ্যাঁ লাইফ গ্যারান্টি এটা ভাই, টেনশন করার নাই, কোনো চোর ডাকাইতেরও টেনশন নেই। আপনি কাঠের দরজা ভাঙতে যতটুকু কষ্ট হইব, এই দরজাটা ভাঙতে অতটুকু কষ্ট হইব।
সিরিয়াসলি?
হ্যাঁ সিরিয়াসলি।
মানে দাও বডিতে কোপা যাবে না, মানে কুড়াল দিয়ে কাটা যাবে না।
হ্যাঁ আপনি এটা ভাঙতে হইলে, হ্যাঁ ভাঙতে হইলে দাও বডি লোহা দিয়ে যা কিছু ভাঙবেন এটা তো ভাঙ্গিয়ে যাইব, এটা হামার দিয়ে বাড়ি দিলে তো ভাঙবোই, আপনি লাত্তিয়া ঘুষিয়ে পারা,
হ্যাঁ, মানে কাঠের দরজার মতো সমান টেকসই পাবো।
হ্যাঁ সমান টেকসই পাবে।
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে চাইছে এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট হলো কি আপনার 9,000 টাকা।
মাত্র?
হ্যাঁ 9,000 টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, ভাবছি মনে 15,000 করবেন, 9,000 টাকা।
না ভাই 9,000 টাকা।
আচ্ছা, ওয়াও, এটা সুন্দর।
এই দেখেন একটা, সেই একটা দরজা, সেই একটা দরজা, এটি প্রবাসী ভাইরা সবচেয়ে বেশি কিনে ভাই।
এটা তো অনেক সেল হয়, এটা অনেক সেল হয়, সবচেয়ে বেশি সেল হয় এটা। আর ওই যে আপনার ফেদার।
হ্যাঁ জি জি, এটা হলো প্রবাসী ভাইদের ক্রাশ।
জি,
এটা হলো কি 7,500 টাকা।
7,500 করে।
হ্যাঁ এই যে একটা দরজা আছে সিম্পলের ভিতরে, যারা পছন্দ করেন এই দরজাগুলো সবচেয়ে বেশি চলে সিম্পলের ভিতরে।
আচ্ছা,
এটা হলো কি 9,000 টাকা।
অনেক সুন্দর, 9,000 টাকা।
হ্যাঁ এই যে একটা দরজা আছে দেখেন, খুবই সুন্দর, 9,000 টাকা।
ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাই এইগুলো কিন্তু 50 কেজির ওয়েট, 50 কেজি ওয়েট এগুলো এক একটা দরজা।
50 কেজির উপরে ওয়েট।
হ্যাঁ পিছনে একটা দেখছেন লিরা কোম্পানির, ওইটা কিন্তু, হ্যাঁ ওইটা হলো কি 9,500 টাকা, লিরা কোম্পানি।
এটা তো সুন্দর কেন? আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর করছে মাশাআল্লাহ।
আরো দরজা আছে পিছনে, এগুলা তো ওয়েট অনেক বেশি।
আসলে এরকম সরায় দেখা একটা দরজার অনেক ওজন, সরায় দেখাতে কষ্ট হয়।
হ্যাঁ সরাই দেখতে কিন্তু অনেক সময় যাইব, অনেক সময়।
জি,
একটা দরজা আছে 7,500 টাকা, মার্সিডিজের দেখেন।
এটা ভালো লাগছে আমার কাছে। আচ্ছা, আমি একটু এই পাশে চলে আসি।
হ্যাঁ এইটা এই দরজাটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয় আলহামদুলিল্লাহ, কাঠ কালারের ভিতরে।
জি জি জি, এটাও সুন্দর আছে।
এই যে একটা দরজা আছে, যারা সিম্পলের ভিতরে নেন, কাঠ কাঠ ভাব মনে করবেন যে আপনি বাথরুমও কাঠ লাগাইছেন, তারা এই দরজাগুলো লাগাইতে পারবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মার্স। জি, আচ্ছা, এগুলো কত করে?
এটা 7,500 টাকা, এটা 7,500, এটা 7,500, হ্যাঁ একই দাম।
আচ্ছা, দুইটা একই দাম। আচ্ছা, আর এটা 9,000 টাকা করে।
এটা লেগে 9,000 টাকা। হ্যাঁ একবারে কাঠের মনে হবে কাঠ দিয়ে আপনি এগুলো ইয়া করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠের গুঁড়ি দিয়ে লাগানো হয়েছে। আচ্ছা, প্রো ম্যাক্স কত এটা?
যারা এক কালার নিতে চান এই দরজাটা নিতে পারেন। হ্যাঁ এটা হলো 9,000 টাকা, প্রোম্যাক্সের দরজাগুলো 9,000 টাকা।
9,000, 9,000 টাকা করে। আচ্ছা, তার মানে মেটাডোরের সবগুলো মডেল আপনার কাছে আছে, লিরার সবগুলো মডেল আপনার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ সব মডেল আছে ইনশাল্লাহ, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ঠিক আছে।
এই একটা দরজা আছে, এটা হলো কি আপনার
আপনি তো কোনো ইউনাইটেডের মালও বেচেন বেশি?
ইউনাইটেড, মোস্তফা, তারপরে সুপার আছে, ম্যাটাডোর আছে, লিরা আছে।
লিরা আছে, 5টা ব্র্যান্ড, মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, ভেনাস।
হ্যাঁ বেনা সিরিজের এটা মাত্র 6,000 টাকা। এটা হলো জাতির ক্রাশ, 6,500 টাকা, 6,500 টাকা, সরি 6,500, 6,500 জাতির ক্রাশ।
আচ্ছা, হ্যাঁ, জাতির ক্রাশ 6,000 টাকা, 6,500। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে যারা একবারে হোয়াইট নিতে চান, একবারে সাদা ধবধবে ওয়ালের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারেন, একবারে সাদা, মাত্র 7,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মার্স।
এটা হলো মার্চ সিরিজের। হ্যাঁ মার্চ সিরিজের।
বাট পলিশটা অনেক ভালো, মানে ময়লা ধুলাবালি ধরবে না।
জি না না ময়লা ধুলাবালি এগুলো ধরবো না।
রাইট, এটা অনেক সুন্দর ফ্লাওয়ার ডিজাইন, মানে একদমই ইউনিক, সিম্পলের মতো অনেক সুন্দর একটা ডিজাইন।
একটা আছে, এটা হলো, হ্যাঁ এটা হলো গিয়ে লিরা কোম্পানির, লিরা কোম্পানির মাত্র 6,500 টাকা।
লিরা, এটা কত করে? 6,500 টাকা করে। আচ্ছা, এটা তো দেখছি মার্স, অনেক সুন্দর।
হ্যাঁ এটা হলো গিয়া মার্চ সিরিজের।
জি, আচ্ছা, বাকিগুলো আসলে অনেক আছে, তো এগুলো আসলে আপনাদের যার যেরকম লাগবে ফোন দিলে আমরা ডিজাইন পাঠিয়ে দিব, আপনারা শুধু বলবেন, ওটা আপনাদেরকে দিতে পারবো, ঠিক না ভাই? এটা কি দরজা ভাই?
এটা হলো ইকোডোর ভাই, ইকোডোর বিল্ডিং এর সাথে লাইফ গ্যারান্টি।
ইকো। আচ্ছা আচ্ছা, ও আপনি তো ইকো বেচেন। হ্যাঁ,
হ্যাঁ ইকোডোর, ইকোডোর যারা বিল্ডিং এর সাথে লাইফ গ্যারান্টি দরজা নিতে চান এই ইকোডোরগুলো নিতে পারবেন।
সহজ কথা, যারা পরিবেশ বান্ধব দরজা চান তারা ইকোটা নিতে পারেন।
হ্যাঁ ইকোডোরটা নিতে পারবেন।
ইকো এই যে একটা আছে, এই একটা আছে, একটা আছে, সবগুলাই আছে।
এগুলো এক একটা দরজা 60 কেজি, 70 কেজি, 80 কেজি পর্যন্ত হয়।
60, 70, 80 কেজি যে ইকোডোর গুলা
হ্যাঁ এক একটা দরজা। এই দরজাটা কিন্তু দুইজন, আমরা দুজনের জায়গায় এটা পারবো না, হ্যাঁ কষ্ট হয়ে যাবে।
কষ্ট হয়ে যাবো।
80 কেজির উপর আছে এই দরজাটা।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
এটা হলো লেকার করা ইকোডোরের ভিতরে।
হ্যাঁ আচ্ছা, আবার ডাবল পলি করা, মানে ভিতরেও পলি উপরেও পলি।
যারা চাইতেছেন যে মানে হ্যাঁ ডাবল ফলি করা ইউনিক দরজা, হ্যাঁ যারা চাইতেছেন যে বিল্ডিং এ একবারই দরজা লাগাইবেন, তারা এই দরজাগুলো নিশ্চিন্তে এই দরজাগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এবং এই দরজাগুলো দেখছেন একবারে লেকার করা, হ্যাঁ লেকার করা ভাই, এগুলো লেকার করা ডিজাইন।
লেকার করা, পুরো ফুল লেকার করা ডিজাইন। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
এটা রেট হলো গিয়ে আপনার 20,000 টাকা।
20,000।
হ্যাঁ 20,000 টাকা।
এটা কয় ইঞ্চি চৌকাঠের?
এটা 6 ইঞ্চি চৌকাঠের।
ও 6 ইঞ্চি চৌকাঠ মানে একটু দামটা বেশি, 4 ইঞ্চির দাম একটু কম, 16,000 একটু কম আছে।
হ্যাঁ দাম বেশি। 4 ইঞ্চি নিলে আপনার 16,000 টাকা, 16,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, এই যে এইখানে আবার 4 ইঞ্চিটা আছে।
হ্যাঁ 4 ইঞ্চি আছে, ওটা লেকার ছাড়াও আছে, এই যে একবারে হোয়াইটও আছে।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, এটা ইকো।
হ্যাঁ ইকোডোর, এগুলো ইকোডোর।
আচ্ছা
পিছনে একটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, এটা তো ডিজাইন করাটা খুব সুন্দর।
হ্যাঁ ইকোডোর, এগুলো 6 ইঞ্চি নিলে 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে ডিজাইন তো অনেক আছে নাকি?
হ্যাঁ ডিজাইন আছে, আবার লেকার ছাড়া নিলে আরো দাম কম পড়বো আপনার।
এই একটা লোক যারা ন্যাচারাল কালার চাচ্ছেন, ন্যাচারাল কাঠ কালার, তারা এটা নিতে পারেন, মানে একদম ন্যাচারাল।
হ্যাঁ জি, ন্যাচারাল ছাড়া যারা নিতে চান এটা নিতে পারেন।
হ্যাঁ, তা
এটা 4 ইঞ্চির ভিতরে এটা পড়বো 12,000 টাকা।
এটা 12, এটার দাম আবার কম।
হ্যাঁ 4 ইঞ্চির ভিতরে, হ্যাঁ এটার দাম কম, কারণ এটা লেকার নাই যে, লেকার ছাড়া।
ও লেকার ছাড়া দাম কম।
হ্যাঁ লেকার ছাড়া, লেকার ছাড়া তারপরে 4 ইঞ্চি চৌকাঠ।
আচ্ছা, লেকার সহ দামটা একটু বেশি পড়ে। আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো 6 ইঞ্চি চৌকাঠ লেকার করা।
লেকার করা, এটা দাম একটু বেশি।
হ্যাঁ এটার দাম বেশি 20,000 টাকা।
এটা ডিজাইনটা সুন্দর, মানে এটা দেখলে কেউই বলবে না যে এটা প্লাস্টিক বা ইকো, সবাই বলবে যে কাঠ।
হ্যাঁ কাঠ কাঠ বাস এগুলো ইকো।
আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর।
হ্যাঁ
ও সামনে পিছে ডিজাইন।
হ্যাঁ এই যেগুলো
আয় আমার, এই যে আমার পছন্দ তো যা এসে পড়ছে, সুরমা কালার, খুব সুন্দর,
সিলভার কালারের ভিতরে দেখেন, লিরা কোম্পানির একটা ডোর আছে, খুবই সুন্দর ডোর, একবারে গ্লাস প্রিন্ট, গ্লাস প্রিন্ট এগুলা।
পুরা ইউনিক ডিজাইন, পুরা গ্লাস প্রিন্ট। হ্যাঁ ইউনিক ডিজাইন।
হ্যাঁ গ্লাসের মতো, যারা গ্লাসের দরজা পছন্দ করেন তারা এই দরজাটা লাগাইতে পারবেন।
হ্যাঁ, এটা কত করে রাখছেন?
7,500 টাকা মাত্র।
7,500 টাকা।
হ্যাঁ 7,500 টাকা গ্লাস প্রিন্টের দরজা পাবেন।
আচ্ছা, সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা অনেকগুলো প্লাস্টিকের দরজা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। একদম সব বাজেটের দরজা কিন্তু তার কাছে আছে, বাট আজকে একটু মিড রেঞ্জের, মানে 4.5 থেকে বা 3500 থেকে শুরু করে 15,000 20,000 এই ধরনের দরজাগুলো দেখানোর চেষ্টা করেছি। সো যার যেমন বাজেট হোক না কেন আপনারা সরাসরি রহমান ভাইকে ফোন দিবেন, রহমান ভাই আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে শুনিয়ে অবশ্যই আপনাকে দরজাগুলো আপনারা ঘরে বসে কিনতে পারবেন। আর যারা আসবেন তাদের জন্য তো স্বাগতম, অবশ্যই আসবেন, স্বচক্ষে দেখে কিনে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ।
ভাইয়া কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের দরজা সেল করে, যেটা আপনারা অলরেডি দেখতে পারছেন। সো এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর কি ধরনের দরজা দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সেই ধরনের দরজাগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।